Welcome to my new YouTube channel Buddhir Bahaar. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের কাছে মজার কিছু খেলা নিয়ে। প্রশ্নের উত্তর অবশ্যই তোমরা কমেন্টে আমাকে লিখে জানিও। ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।
এখানে যে তিনটে ছবি দেওয়া হয়েছে, তিনটে ছবি থেকে তোমাদের একটা পোশাকের নাম guess করতে হবে। প্রথম বক্সে আছে চুড়ির ছবি, তারপরে আছে দায়ের ছবি, তারপরে লেখা আছে র। তাহলে পোশাকটার নাম হলো চুড়িদার। আবার চলে এলাম তোমাদের কাছে মজার একটা ধাঁধা নিয়ে। দেখো, আমরা তো জানি বলের আকার গোল হয়, কিন্তু কোন বলের আকার গোল হয় না? উত্তরটা হলো মনোবল। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা বাংলা উপন্যাসের নাম guess করতে হবে। প্রথম বক্সে লেখা আছে গিন, আর দ্বিতীয় বক্সে আছে হাঁটুর ছবি মানে নি। তাহলে উপন্যাসটার নাম হলো গিন্নি। এবার চলে এলাম তোমাদের কাছে সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন নিয়ে। বলো তো, কোন পাখি স্পর্শ করলেই মারা যায়? অপশান হলো এ চড়ুই, বি বাজ, সি হামিংবার্ড, ডি টিটনি। সঠিক উত্তর হলো অপশন ডি টিটনি। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা গ্রহের নাম guess করতে হবে। প্রথম বক্সে আছে ভ্যানের ছবি, দ্বিতীয় বক্সে লেখা আছে আস। তাহলে গ্রহটার নাম হলো ভেনাস। এবার তোমাদের একটা শূন্যস্থান পূরণ করতে হবে। এই শূন্যস্থানটা কিন্তু বন্ধু একটা পাখির নাম হবে। তাহলে চটপট তোমরা শূন্যস্থানটা পূরণ করে দাও। সময় থাকবে তোমাদের মাত্র 10 সেকেন্ড।
উত্তরটা হবে পানকৌড়ি। এবার চলে এলাম তোমাদের কাছে মজার একটা ধাঁধা নিয়ে। বলো তো, পৃথিবীর সবথেকে ছোট ছাতা কে ব্যবহার করে? উত্তরটা হলো ব্যাঙ, কারণ ব্যাঙের ছাতা সবথেকে ছোট। এখানে যে তিনটে ছবি দেওয়া হয়েছে, তিনটে ছবি থেকে তোমাদের একটা ফলের নাম guess করতে হবে। দেখো, প্রথমে আছে জুতো মানে শু, তারপরে আছে পায়ের ছবি, তারপরে লেখা আছে রি। তাহলে ফলটার নাম হলো সুপারি। এবার চলে এলাম তোমাদের কাছে শব্দছকের প্রশ্ন নিয়ে। পাশাপাশি উপর নিচ তোমাদের পূরণ করতে হবে। পাশাপাশি হলো ধ্বংস বা নষ্ট হওয়া, আর উপর নিচ হবে পদ্মফুল। উত্তরটা হলো পাশাপাশি নাশ আর উপর নিচ হবে শতদল। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা পতঙ্গের নাম guess করতে হবে। প্রথম বক্সে আছে একটা মেয়ের ছবি মানে লেডি, দ্বিতীয় বক্সে আছে পাখির ছবি মানে বার্ড। তাহলে পতঙ্গটার নাম হলো lady bird.
Thank you for watching my video. Do not forget to like, comment and subscribe the channel Buddhir Bahaar.